তোরাও মানে? আর কে তোকে বাচ্চা বলল? রাধিকা ঠোঁট ফুলিয়ে বলল, ওই বেগেই দেবরয়। ওর কথায় চারজন হতবাক হয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক গল্পটির পর্ব-২৩। রাধিকা কৃষের কথাগুলো শুনে খানিকক্ষণ ওর দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। তবে কিছু সময় পর নিজের বিস্ময় ভাব কাটিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তুমি আমার দাদাকে কিভাবে চেনো? কৃষ হাসতে হাসতে বলল, তোমার দাদার সাথে আমার বিশেষ চেনা জানা আছে, সেসব তোমার এই ছোট্ট মাথায় ঢুকবে না, তুমি ব্যাস আমার ফ্রেন্ড হয়ে যাও। রাধিকা চোখ পাকিয়ে বলে উঠল, তুমি কি কোনোভাবে আমাকে বাচ্চা বোঝাতে চাইছো? কৃষ দুই পকেটে হাত গুজে রাধিকার মুখের উপর খানিকটা ঝুঁকে এসে বলল, কাল তুমি যেভাবে বৃষ্টির মধ্যে লাফাচ্ছিলে, তারপর কি এটা নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে যে তুমি বাচ্চা? কথাটা বলেই কৃষ নিজের ফুল অ্যাটিটিউডের সাথে শীষ দিতে দিতে ক্লাসরুম থেকে বেরিয়ে আসতে লাগলো। ওকে বেরিয়ে আসতে দেখে চারজন চটজলদি অন্যদিকে সরে পড়ল। কৃষ চলে গেলে রাধিকা ওর যাওয়ার দিকে তাকিয়ে কৃষের কথাটা বোঝার চেষ্টা করতে থাকলো। যখন কথাটা বুঝলো তখন চেঁচিয়ে বলে উঠল, দান্দেকাই নিদা, আমি কোনো বাচ্চা নই। রাধিকা কথাটা বলেই আশেপাশে তাকালো, দেখলো যে কজন ক্লাসে উপস্থিত আছে সবাই ওর দিকে অদ্ভুতভাবে চেয়ে আছে, যেন কোনো এলিয়েন দেখছে এমন ভাব। রাধিকা নিজের কাজের জন্য বেশ লজ্জা পেল। মনে মনে ভাবল, সব হচ্ছে ওই বেগেইটার জন্য। বেটা নিজে একটা বেগেই, আর আমাকেও তাই বানাতে উঠে পড়ে লেগেছে। রাধিকা এসবই ভাবছিল, তখনই ঝিনুক ক্লাসে ঢুকলো। ওদেরকে দেখেই রাধিকা গার্গীর দিকে তেড়ে গিয়ে বলল, হ্যাঁ রে, এই তোদের 5 মিনিট, সে কখন গিয়েছিস আর এই এলি। সত্যি করে বলতো, চারটেতে মিলে কোথায় গিয়েছিলি? অনুষ্কা উত্তর দিল, আরে তোকে তো কাল কত করে জিজ্ঞেস করলাম যে আমাদের সাথে ফাউন্ডেশন ডের দিন কোনো পারফরমেন্স করবি কিনা, তুই তো কিছুই বললি না। আমরা ভাবলাম হয়তো তুই ঘুমিয়ে পড়েছিস। ওর কথার মাঝেই বনি আবার বলে উঠল, সেজন্যই তোকে আর কিছু জানানো হয়নি। তাছাড়া সকাল থেকেও অনেকবার চেষ্টা করেছি বলার, কিন্তু তুই তো কিছু শুনলি না। এই তুই বল তো, তোর কি হয়েছে? ঝিনুক এ কথাটি জিজ্ঞেস করলো।
হ্যাঁ, কাল বৃষ্টিতে ভিজে আসার পর থেকে দেখছি কেমন কেমন বেখেয়ালি হয়ে রয়েছিস তুই। এই, তোর শরীর ঠিক আছে তো? জ্বর টর আসেনি তো? ওর কথা শেষ হতে যত দেরি, কিন্তু বাকিদের রাধিকাকে ছেঁকে ধরতে এক সেকেন্ডও সময় লাগলো না। কেউ রাধিকার কপালে হাত দিয়ে দেখছে, তো কেউ ওর গলায় হাত রেখে উষ্ণতা বোঝার চেষ্টা করছে, কেউ আবার ওর চোখ দেখতে ব্যস্ত। রাধিকা বিরক্ত নিয়ে জিজ্ঞাসা করল, আরে তোরা করতে কি চাইছিস? ঝিনুক হাসতে হাসতে বলল, আসলে আমাদের গ্রুপে তুই সব থেকে বাচ্চা মানুষ তো, তাই আমরা তোর এত কেয়ার করি। রাধিকা চোখ বড় বড় করে ওর বন্ধুদের দিকে তাকালো, অসহায় মুখ করে বলল, তোরাও আমায় এমন বললি? গার্গী বলল, তোরাও মানে? আর কে তোকে বাচ্চা বলল? রাধিকা ঠোঁট ফুলিয়ে বলল, ওই বেগেই দেবরয়। ওর কথায় চারজন হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। রাধিকা নিজের বন্ধুদের চাহনি দেখে ঘাবড়ে গিয়ে বলল, I mean Krish Debroy. বনি বলল, সেসব তো বুঝলাম, কিন্তু এই বেগেইটা আবার কি? রাধিকা খুব স্বাভাবিকভাবেই উত্তর দিল, আরে এটুকু জানিস না, কোরিয়ান ল্যাঙ্গুয়েজে এলিয়েনকে বেগেই বলে। ওর কথা শেষ হতে একসাথে চারজনে বলল, রাধিকা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, হ্যাঁ। রাধিকার কথা শুনে চারজনই একসাথে কপাল চাপড়ালো। ঝিনুক খানিক পরে বলে উঠল, ভাই, এর থেকে তো ভালো ছিল তুই কোরিয়াতেই জন্ম নিতিস। কেন বেকার বেকার এই ভারতীয় সন্তানদের বঙ্গতনয়া হয়ে জন্মে কনফিউশন বাড়িয়ে দিলি মা আমার। ওর কথা শেষ হতেই বাকি তিনজন হো হো করে হেসে উঠল। রাধিকা মুখ গোমড়া করে বলল, this is not fair, ধুর। বলেই ব্যর্থ রাগে মাটিতে পা ঠুকে হড়বড় করে ক্লাস থেকে বেরিয়ে গেল। বনিরা ওর যাওয়ার দিকে তাকিয়ে তখনও হেসেই চলেছে। কৃষরা ফাউন্ডেশন ডের দিন যারা ফাংশন করবে তাদের নাম এনলিস্ট করছিল। ওরা মোট ৯ জন মিলে কাজটা করছিল। কিছুক্ষণের জন্য কৃষ নিজের কাজটা বন্ধুদের উপর ছেড়ে দিয়ে রাধিকার সাথে কথা বলতে চলে গিয়েছিল। ও যেতেই ওর চারজন সাথীও ওর পিছু নিয়েছিল। কৃষ নির্দিষ্ট রুমে এসে দেখল সবাই একটু ঘাবড়ে রয়েছে। ও চোখ সরু করে সন্দেহের দৃষ্টিতে সবার দিকে তাকালো। ও কিছু বলতেই যাবে তখনই ওর দৃষ্টি গেল জানালার বাইরের দিকে। এখান থেকে সোজা দেখা যাচ্ছে রাধিকা স্কুলের পুরনো একটা ঘরের দিকে এগিয়ে যাচ্ছে হনহন করে। রাধিকাকে ওইদিকে যেতে দেখে কৃষের বুকটা ধড়াস করে উঠল। ঘরের দেয়ালগুলো মোটেই ভালো অবস্থায় নেই, প্লাস্টারগুলো খসে খসে পড়ছে, একটা জানালার সানসেটও ভেঙে পড়েছে। কৃষ কিছু না বলেই দৌড়ে বেরিয়ে গেল। ওকে হুট করে এভাবে বেরিয়ে যেতে দেখে সবাই তো অবাক হয়ে গেল। কৃষ দ্রুত দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় এসে পড়ল।
যেখানে রাধিকা এসেছে। ও বেশ কয়েকবার রাধিকার নাম ধরে ডাকলো, কিন্তু কোনো গাড়ির আওয়াজে ওর ডাক চাপা পড়ে গেল। ও কোনো কিছুই না ভেবেই সেই ভাঙা জানালাটার দিকে ছুটে গেল। জানালার কাছে পৌঁছে ও দেখল রাধিকা ওই জানালার নিচেই বসে বিড়বিড় করে কিছু বলছে। ও ঝড়ের বেগে ছুটে গিয়ে রাধিকার হাত ধরে নিজের কাছে টেনে নিল, আর সাথে সাথে জানালার ভাঙা সানসেটের বাকি অংশটুকু ঝরঝর করে ভেঙে পড়ল। ক্রিস সেদিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। মনে মনে ভাবল, আরেকটু হলেই কত বড় একটা অঘটন ঘটতে যাচ্ছিল। রাধিকা এমন আচমকা টানে হুড়মুড়িয়ে ক্রিসের বুকের উপর আছড়ে পড়ল। ওর বুকের দ্রুত উঠানামা রাধিকা ভালোভাবেই বুঝতে পারছে। কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে তারপরেই ক্রিস রাধিকাকে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে ঝাঁঝিয়ে বলে উঠল, এই তোমার প্রবলেম কি আমাকে বলবে? তোমায় কিছু জিজ্ঞেস করা যাবে না? তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইলে তুমি এমন করো। আমার আসতে আর একটা সেকেন্ড দেরি হলে কি হতে পারতো তুমি ভাবতে পারছো? I want to know what's your problem, damn it. আকস্মিক ঘটনার প্রভাবে রাধিকা এমনি বেশ ভয় পেয়ে গিয়েছিল, তার উপর ক্রিসের ধমকানিতে মেয়েটা আরও বেশি ঘাবড়ে গেল। বাচ্চাদের মতো নিষ্পাপ মুখ করে ক্রিসের দিকে চেয়েই রইল। রাধিকার মুখটা দেখে ক্রিসের মনে হলো এই বুঝি মেয়েটা কেঁদেই দিবে। হঠাৎ বিকট বজ্রপাতের শব্দে ক্রিস অতীত স্মৃতি থেকে বর্তমানে ফিরে এলো। সামনে তাকিয়ে দেখল রাধিকা এখনও ঘুমিয়ে রয়েছে। আকাশের দিকে তাকিয়ে দেখল আকাশটা এখন পুরোপুরি কালো বর্ণ ধারণ করেছে। বুঝলো সন্ধে নেমে গেছে। আকাশে চাঁদ বা তারা কারোরই দেখা নেই। এখনও বৃষ্টি পড়ছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল 7:45 বাজে। রাধিকার খাওয়ার সময় হয়ে যাচ্ছে দেখে ক্রিস ভাবল এবার রাধিকাকে ডাকা দরকার। ক্রিস রাধিকার মাথায় হাত রেখে আলতো স্বরে ডাকতে লাগলো, ঝুমুর, ঝুমুর, এবার ওঠো, অনেকক্ষণ তো ঘুমোলে। রাধিকা হালকা নড়ে উঠল। ক্রিস আবার ডাকলো, ঝুমুর, আর দেরি করো না, তোমার মেডিসিনের টাইম হয়ে যাচ্ছে, এবার উঠে পড়ো। রাধিকা অল্প অল্প করে নড়লেও ক্রিসের ডাকে কিছুতেই সাড়া দিল না। ক্রিস বুঝল এমনি এমনি এই মেয়ে এখন উঠবে না। একটা শয়তানি হাসি দিয়ে ও বলল, ইয়োবো। ক্রিসকে আর কিছু বলতেই হলো না, শুধু ওর এই ডাকটাই যথেষ্ট ছিল। রাধিকা ঝট করে চোখ খুলে এক গাল হাসি নিয়ে ক্রিসের দিকে তাকালো। ক্রিস রাধিকার মাথায় হাত রেখে মুচকি হেসে বলল, খালি দুষ্টুমি, কে বলবে তুমি এক মেয়ের মা? এখনও সেই স্কুল লাইফের মতোই দুষ্টুমি করছো। রাধিকা কিছু না বলে একটা মলিন হাসি দিল। ক্রিসের বুকে একটা চিনচিনে ব্যথা অনুভব করলো। একটা দীর্ঘশ্বাস উঠে এলো ওর ভিতর থেকে, কিন্তু সেটাকে উপেক্ষা করে রাধিকাকে নিয়ে ও ব্যস্ত হয়ে পড়ল।